সুন্দরবনে যে কোনো group tour, corporate tour, student package ও কাস্টমাইজ ট্যুরের জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। সুন্দরবন দুই রাত তিন দিনের এসি এবং নন এসি শিপের ট্যুর প্যাকেজ বুকিং চলছে। আমরা এই দুই রাত তিন দিন ঘুরে বেড়াবো সুন্দরবনের বিভিন্ন দর্শনীয় স্থানে। প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার জন্য সুন্দরবন একটি আদর্শ স্থান। এখানে সময় কাটাতে গেলে নিজের মনকে সম্পূর্ণ মুক্ত করতে পারবেন। ম্যানগ্রোভ বনাঞ্চলে হাঁটলে আপনি অনুভব করবেন প্রকৃতির শক্তি। স্থানীয় গাইডদের সাথে নিয়ে একদিনের বা একাধিক দিনের অভিযান করতে পারেন, যা আপনাকে সুন্দরবনের গভীরতা আবিষ্কার করতে সাহায্য করবে। adventure mind সবসময় ব্যতিক্রম এবং রোমাঞ্চকর সুন্দরবন ভ্রমণের আয়োজন করে থাকে। সুন্দরবনে দুই রাত তিন দিনের ট্যুর প্যাকেজটি বুকিং করতে অথবা সুন্দরবন ট্যুর সংক্রান্ত যে কোনো তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসেও ট্যুর বুকিং করতে পারবেন। বুকিং করার জন্য বুকিং ফর্ম ফিল আপ করে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে আপনার বুকিং কনফার্মেশন লেটার বুঝে নিন। অফিসের ঠিকানা এবং ট্যুর বুকিংয়ের বিস্তারিত তথ্য এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে।